রাত 2টোর সময় তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করছি। তো ঘটনা হয়েছে, আজ এমন একটা পরিস্থিতি হয়েছে, তো টিনাকে আজ টিনা একটা মানে অজানা অচেনা ছেলের সঙ্গে সম্পর্ক করে আজকে আমাদেরকে রাত 2টোর সময় দৌড় করাচ্ছে। মানে জানি না আমাদের কপালে কি আছে। এই দেখো ছেলে, আমার ছেলেকে নিয়ে রাত 2টোর সময় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমার ছেলেকে বাঁচাও তোমরা। আমার ছেলেকে নিয়ে, এই যে ছেলেটাকে নিয়ে রাত 2টোর সময় আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছি। ওর মা বাবা এসে জোর করে আমাদের বাড়ির থেকে নিয়ে গেছে ওকে। ছেলের কথা একবার কেউ বলেনি, বলেনি তো বলেনি, নিয়ে গিয়ে সোজা থানায় গিয়ে কেস করে দিয়েছে। আর পুলিশ বারবার করে আমাদেরকে ফোন করছে। তো বাড়ির থেকে পালিয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো তোমরাই বলো আমি কি করব। আজকে ও যদি অন্য কোথাও সম্পর্ক করে সেটার দায় কি আমাদের? আর সেটা আমি স্বামী হয়ে কি করে মানবো সেটা বলো তোমরা। আমি মানতে পারি একটা স্বামীর ঘরে থেকে সে যদি অন্য কারোর সাথে সম্পর্ক করতে থাকে, তো সেটা আমি কি করে মানতে পারবো? একটা স্বামী মানতে পারে একটা স্ত্রীর অন্য জায়গায় সম্পর্ক? সেটা বলেছি বলে আজকে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে, আমার ছেলেকে শাস্তি দিচ্ছে, আমার মা বাবাকে শাস্তি দিচ্ছে। দেখো আমি অন্য একটা জায়গায় এসে লুকিয়ে রয়েছি, এই মায়ের কোলে ছেলেটা ভয়ে ভয়ে আটো সাটো হয়ে রয়েছে। বাবা এখানে, জানি না কি করব। তবে আমি তোমাদের কাছে বিচার চাইছি, কি করব তোমরা বলো, তোমরা কি করে করতে পারি আমি এখন? ওকে কি করা উচিত? পুলিশের কাছে ধরা দেবো? ধরা দিলে তো মেরে ধরে ছেলেটাকে আমার কাছ থেকে নিয়ে যাবে। ওই ওর পরপুরুষের সঙ্গে ও সংসার করবে, ছেলেটার কি অবস্থা হবে? আমার ছেলেটার কি অবস্থা হবে? আমার ছেলেটা তো আমার। আমি টিনাকে রিকোয়েস্ট করে বলেছি যে ছেলেটাকে আমাকে দিয়ে দাও, আমার বিয়ে শাদির কিচ্ছু দরকার নেই, ছেলেটাকে নিয়ে আমি সারা জীবন চলবো। তোমার দরকার পড়ে তুমি 10টা বিয়ে করো কি, আমার কোনো আসে যায় না তাতে, তুমি যাও তোমার মতো। সেটা হলো না, ও আমার কাছ থেকে তো গেলই, বরঞ্চ আমাদেরকে কেসে ফাঁসিয়ে দিয়ে তারপরে পালিয়ে যাক যে করে হোক গেছে। ওর পুরো ফ্যামিলি মিলে আমাদের বাড়িতে এসে ওকে নিয়ে গিয়ে থানায় গিয়ে এইসব কেস ফেস করেছে। তো যাই হোক, আমরা এখন খুব বিপদে আছি, খুব বিপদে আছি। তো তোমরাই বিচার করো। আজকে আমি এই ভিডিওটা করলাম আমাদের কথাগুলো, তো আমার কথাগুলো, আমার মনের কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য, আমার কষ্টের কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য। তো জানি না কি হবে, ভগবান কি করবে আমাদেরকে, আমাদের বাচ্চা থেকে কি করবে।
করে দাঁড়িয়ে তো।
আমার বাচ্চাটার কি হবে? আমার বাচ্চাটাকে কি ওরা বাঁচিয়ে রাখবে কি না সেটা আমি জানি না। আমার বাচ্চাটাকে তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমার বাচ্চাটা যেন সুখে থাকে, শান্তিতে থাকে। দেখো তোমরা একটু ছেলেটা মুখের দিকে একটু তাকিয়ে দেখো, কি করবো বলো তোমরা। আস্তে আস্তে
বেলা 8টা 9টার সময় ঘুমাইতে আসে, কোনো সময় ডাকি না, কিচ্ছু করে না, সারাদিন ঘুমাইতে
টিনা রাজরানীর মতন ছিল আমাদের বাড়িতে। বেলা 9টা 10টার সময় ঘুমের থেকে ওঠে, মা ভোরবেলা 4টার সময় উঠে যা সব কাজ সেরে। তোমরা দেখো ব্লগ যেহেতু শুরু করে 9টা 10টার আগে কোনোদিন বলা ব্লগ শুরু করতে পারে না, তা এটা দেখেই তোমরা বুঝবে। তো দেখো এতদিনের ব্লগ দেখেছো, সেগুলো দেখো একবার সবগুলো রিপিট করে। যদি তোমরা দেখো 10টার আগে একটাও ব্লগ শুরু করেছে, একটা ব্লগও 10টার আগে শুরু করে না। তো এতটা সময় কোথায় থাকে? আমার মা 4টের সময় ঘুমের থেকে উঠে ব্লগ মানে নিজের কাজ শুরু করে। তো সেইগুলোও কখনো বলা যায়নি।
আমি রান্না বাড়া করে বাকি কাজ সারবো, স্নান করবো, পূজা দেবো, রান্না তখন ঘুমাইতে।
ওর নিজের মন মর্জি চলেছে। আমরা নিজেরা মিটিয়ে নেব, নিজেরা মানিয়ে নেব বলে এতদিন তোমাদের কাছে কিচ্ছু বলিনি। আমরা নিজেরা সুখী থেকেছি, ওকে নিয়ে শান্তিতে থাকতে চেয়েছি, সংসারে শান্তিতে থাকতে চেয়েছি, কিন্তু সেটাও ওর সহ্য হলো না। আমাদেরকে কেসে ফাঁসিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। ওর মা বাবা সবাই মিলে, ওর ভাই, ওর মামা বাড়ির প্রত্যেকটা লোক একই মনোবৃত্তি নিয়ে সবাই মিলে আমাদের বাড়িতে হামলা করেছে রাত্রিবেলায় 2টোর সময়।
ওর ভাই ওই শহরে মারবে, ঘরে ঘরে খুঁজে উঠে যায় মারার জন্য।
মানে আমি জাস্ট বলেছি কেন তুমি আমার বাড়িতে থেকে অন্য কারোর সাথে সম্পর্ক করছো, এইটুকু বলেছি, তাতে ও পুরো ক্ষিপ্ত হয়ে মানে ফোন তো ওর কাছ থেকে, ওর কাছে ছিল না, ওর গিয়ে মায়ের ফোন নিয়ে সেই ফোন থেকে ওর মাকে ফোন করেছে। ওর মা ছিল কৃষ্ণনগর।